আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। নামাজে অধিক পঠিত সূরাগুলো শব্দে শব্দ অর্থসহ শিক্ষার আজকে দ্বিতীয় ক্লাস। আজকে আমরা সূরা ফীল শব্দে শব্দে অর্থসহ শিখব। সূরা ফীল একটি মাক্কি সূরা, অর্থাৎ এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে মোট 5টি আয়াত রয়েছে। মূল ক্লাসে যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আপনি যদি সূরা ফাতিহা শব্দে শব্দে অর্থসহ শিক্ষার ক্লাসটি না দেখে থাকেন তাহলে প্রথমে সেই ক্লাসের ভিডিওটি দেখে আসুন। চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আ লাম তা রা, আ লাম তা রা, আ লাম তা রা। তুমি কি দেখোনি? এই শব্দের অর্থ হচ্ছে তুমি কি দেখোনি। এভাবে করে আপনিও 10 বার করে বলুন। আলাম তারা, আলাম তারা, আলাম তারা, এভাবে করেও 10 বার করে বলুন। চলুন পরের শব্দটি শিখি। কাই ফা, কাই ফা, কাই ফা। এই শব্দের অর্থ হচ্ছে কেমন। এভাবে করে আপনিও 10 বার করে বলুন। কাইফা, কাইফা, কাইফা। কাইফা শব্দের অর্থ হচ্ছে কেমন। যেহেতু আমরা বলেছি শব্দে শব্দে অর্থ সহ শিখব, তাই আমরা চেষ্টা করব প্রতিটি শব্দ আলাদা করে শেখার জন্য। চলুন পরের শব্দটি শিখি। ফা আ লা, ফা আ লা, ফা আ লা। এই শব্দের অর্থ হচ্ছে করেছেন, করেছেন। এভাবে করে আপনিও 10 বার করে বলুন। ফাআলা, ফাআলা, ফাআলা। ফাআলা শব্দের অর্থ হচ্ছে করেছেন। চলুন পরের শব্দটি শিখি। রব বু কা, রব বু কা, রব বু কা, রব্বুকা। এই শব্দের অর্থ হচ্ছে তোমার রব। এভাবে করে প্রথমে 10 বার করে বলুন। রব্বুকা, রব্বুকা, রব্বুকা। এভাবে করেও 10 বার করে বলুন। রব্বুকা শব্দের অর্থ হচ্ছে তোমার রব। রব্বুকা শব্দের অর্থ হচ্ছে তোমার রব। চলুন পরের শব্দটি শিখি।
বি আস হা বিল, বি আস হা বিল, বি আস হা বিল, বি আসহাবিল। এই শব্দের অর্থ হচ্ছে বাহিনীর সাথে। এভাবে করে প্রথমে 10 বার করে বলুন। বি আসহাবিল, বি আসহাবিল, বি আসহাবিল। এভাবে করেও 10 বার করে বলুন। বি আসহাবিল, এই শব্দের অর্থ হচ্ছে বাহিনীর সাথে। বি আসহাবিল শব্দের অর্থ হচ্ছে বাহিনীর সাথে। চলুন পরের শব্দটি শিখি। ফি লি, ফি লি, ফি লি। ফি লি শব্দের অর্থ হচ্ছে হাতি। এভাবে করে প্রথমে 10 বার করে বলুন। ফিল, ফিল, ফিল। এই শব্দের অর্থ হচ্ছে হাতি। চলুন এবার পুরো আয়াতটি একসাথে শিখি।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل।
এই আয়াতের অর্থ হচ্ছে, তুমি কি দেখোনি তোমার রব হস্তি বাহিনীর সাথে কেমন করেছেন? আমার সাথে সাথে বলুন।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
চলুন পরের আয়াতটি শিখি। আ লাম ইয়াজ আল, আমার সাথে সাথে বলুন। আ লাম ইয়াজ আল, আ লাম ইয়াজ আল। এই শব্দের অর্থ হচ্ছে তিনি কি করে দেননি।
আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল।
এই শব্দের অর্থ হচ্ছে তিনি কি করে দেননি, তিনি কি করে দেননি। চলুন পরের শব্দটি শিখি।
কাই দা হুম, আমার সাথে সাথে বলতে হবে। কাই দা হুম, কাই দা হুম, কাই দা হুম। এই শব্দের অর্থ হচ্ছে তাদের ষড়যন্ত্রকে, তাদের ষড়যন্ত্রকে। কাইদাহুম, কাইদাহুম, কাইদাহুম। এভাবে করে আপনিও 10 বার করে বলুন, কাইদাহুম। চলুন পরের শব্দটি শিখি। ফি তাদ লি লিন, ফি তাদ লি লিন, ফি তাদ লি লিন। এভাবে করে 10 বার করে বলুন। এই শব্দের অর্থ হচ্ছে ব্যর্থ।
ফি তাদলিল, ফি তাদলিল, ফি তাদলিল
অর্থ হচ্ছে ব্যর্থ।
ফি তাদলিল।
এভাবে করে 10 বার করে বলুন। চলুন এবার পুরো আয়াতটি একসাথে শিখি।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল,
তিনি কি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেননি?
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আমার সাথে সাথে বলুন।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
এই আয়াতের অর্থ হচ্ছে তিনি কি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেননি? এই আয়াতটি 10 বার করে বলুন। চলুন আমরা পরের আয়াতটি শিখি।
ওয়া আরসালা, ওয়া আরসালা।
আমার সাথে সাথে বলুন।
ওয়া আরসালা।
এভাবে করে 10 বার বলুন।
ওয়া আরসালা।
এই শব্দের অর্থ হচ্ছে এবং পাঠিয়েছেন, এবং পাঠিয়েছেন।
ওয়া আরসালা, ওয়া আরসালা, ওয়া আরসালা।
চলুন পরের শব্দটি শিখি।
আলাইহিম, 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 আলাইহিম। এই শব্দের অর্থ হচ্ছে তাদের উপর। আলাইহিম, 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 এভাবে করে 10 বার বলুন। আলাইহিম, এই শব্দের অর্থ হচ্ছে তাদের উপর। চলুন পরের শব্দটি শিখি। তয়রন, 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 তয়রন। এই শব্দের অর্থ হচ্ছে পাখি। তয়রন, তয়রন, তয়রন। তয়রন শব্দের অর্থ হচ্ছে পাখি। তয়রন, এভাবে করে 10 বার বলুন। তয়রন। চলুন পরের শব্দটি শিখি। আ বা বি লা, আ বা বি লা, আ বা বি লা। আবাবিল, আবাবিল। এই শব্দের অর্থ হচ্ছে যাকে যাকে। আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে, আবাবিল পাখির নাম, কিন্তু মূলত আবাবিল শব্দের অর্থ হচ্ছে যাকে যাকে। আবাবিল শব্দের অর্থ হচ্ছে যাকে যাকে। বলুন আমার সাথে সাথে বলুন, আবাবিল, আবাবিল, আবাবিল। এভাবে করে আপনিও 10 বার করে বলুন। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি।
وأرسل عليهم طيرا أبابيل।
এই আয়াতের অর্থ হচ্ছে এবং তাদের উপর যাকে যাকে পাখি পাঠিয়েছেন, এবং তাদের উপর যাকে যাকে পাখি পাঠিয়েছেন। আমার সাথে সাথে বলুন।
وأرسل عليهم طيرا أبابيل। وأرسل عليهم طيرا أبابيل। وأرسل عليهم طيرا أبابيل।
এভাবে করে আপনিও 10 বার করে বলুন। চলুন পরের আয়াতটি শিখি। তাও মি হিম, তাও মি হিম, তাও মি হিম, তাও মি হিম। এই শব্দের অর্থ হচ্ছে তাদের উপর নিক্ষেপ করে। তাও মি হিম, তাও মি হিম, তাও মি হিম। এভাবে করে আপনিও 10 বার করে বলুন। তারমিহিম, এই শব্দের অর্থ হচ্ছে তাদের উপর নিক্ষেপ করে। বি হি জা রা তিন, বি হি জা রা তিন, বি হি জা রা তিন। বিহিজারাতিন, বিহিজারাতিন, বিহিজারাতিন। এভাবে করে 10 বার করে বলুন। বিহিজারাতিন, এই শব্দের অর্থ হচ্ছে পাথর সমূহ। চলুন পরের শব্দটি শিখি। মিন সিজ্জিলিন, মিন সিজ্জিলিন, মিন সিজ্জিলিন, মিন সিজ্জিল। এই শব্দের অর্থ হচ্ছে কঙ্কর হতে। মিন সিজ্জিল, মিন সিজ্জিল, মিন সিজ্জিল। এভাবে করে 10 বার করে বলুন। এই শব্দের অর্থ হচ্ছে কঙ্কর হতে। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
এই আয়াতের অর্থ হচ্ছে যারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়া মাটির পাথর। চলুন এবার একসাথে বলি আয়াতটি।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
ترميهم بحجارة من سجيل. ترميهم بحجارة من سجيل.
এভাবে করে আপনি 10 বার করে বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে যারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়া মাটির পাথর। চলুন পরের আয়াতটি শিখি। ফা জা আ লা হুম, ফা জা আ লা হুম, ফা জা আ লা হুম,
ফাজআলাহুম, ফাজআলাহুম।
এই শব্দের অর্থ হচ্ছে অতঃপর তিনি তাদের করে দেন।
ফাজআলাহুম,
আমার সাথে সাথে বলুন।
ফাজআলাহুম, ফাজআলাহুম।
এভাবে করে 10 বার করে বলতে থাকুন।
ফাজআলাহুম।
এই শব্দের অর্থ হচ্ছে অতঃপর তিনি তাদের করে দেন। চলুন পরের শব্দটি শিখি।
কা আস ফিম, কা আস ফিম, কা আস ফিম।
এভাবে করে 10 বার করে বলুন।
কা আস ফিম, কা আস ফিম।
এই শব্দের অর্থ হচ্ছে ভুসির মতো।
কা আসফিম, কা আসফিম।
আপনি এভাবে 10 বার করে বলুন।
কা আসফিম।
এই শব্দের অর্থ হচ্ছে ভুসির মতো। চলুন পরের শব্দটি শিখি। মা কু লিন, মা কু লিন, মা কু লিন,
মা কুল, মা কুল।
এই শব্দের অর্থ হচ্ছে পশুর খাওয়া।
মা কুল, মা কুল, মা কুল।
এই শব্দের অর্থ হচ্ছে পশুর খাওয়া।
মা কুল।
আপনি এভাবে করে 10 বার করে বলুন। চলুন এবার পুরো আয়াতটি একসাথে শিখি।
فجعلهم كعصف مأكول।
এই আয়াতের অর্থ হচ্ছে, অতঃপর তিনি তাদের করে দেন পশুর খাওয়া ভুসির মতো। অতঃপর তিনি তাদের করে দেন পশুর খাওয়া ভুসির মতো।
فجعلهم كعصف مأكول। فجعلهم كعصف مأكول।
এভাবে করে আপনিও 10 বার করে বলুন। চলুন এবার পুরো সূরাটি একসাথে শিখি।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل।
তুমি কি দেখোনি তোমার রব হস্তি বাহিনীর সাথে কেমন করেছেন?
ألم يجعل كيدهم في تضليل।
তিনি কি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেননি?
وأرسل عليهم طيرا أبابيل।
এবং তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন।
ترميهم بحجارة من سجيل।
যারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়া মাটির পাথর।
فجعلهم كعصف مأكول।
অতঃপর তিনি তাদের করে দেন পশুর খাওয়া ভুসির মতো।
صدق الله العظيم।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সম্পূর্ণ সূরা ফীল শব্দে শব্দে অর্থ সহ শিখলাম। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় আপনি উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।